নমস্কার বন্ধুরা, আজকে আঠেরোই ফেব্রুয়ারি হুগলি জেলাতে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হয়ে গেল, তারই প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছে আজকের এই ভিডিওতে। তোমরা ফুল অ্যান্সার কি পেয়ে যাবে আজকের এই ভিডিওতে, মিলিয়ে দেখে নাও যে কার কতগুলি প্রশ্ন সঠিক হয়েছে, কোন প্রশ্নের কোনটি সঠিক অ্যান্সার ছিল। পাশাপাশি অন্যান্য জেলা থেকে যারা ভিডিওটি দেখছো তাদের জন্যও কিন্তু এই সকল প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জেলাতে যখনই পরীক্ষা হবে এখান থেকে কিন্তু তোমরাও কমন পাবে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। বিশেষ করে যারা আজকে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা লিখিত পরীক্ষা দিয়েছো হুগলি জেলাতে, তারা প্রত্যেকটি প্রশ্ন মিলিয়ে দেখে নাও কে কত নম্বর পাবে। তো বন্ধুরা, তোমাদের প্রশ্নপত্র যেহেতু বাড়ি আনতে দেওয়া হয়নি, সো বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছ থেকে আমরা এই সকল প্রশ্নগুলি কিন্তু কালেক্ট করেছি। প্রত্যেকটি প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের জন্য রেডি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ তোমাদের একটি কোশ্চেন এসেছিল যে চন্দ্রযান থ্রি কোথা থেকে ছাড়া হয়েছিল, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের এসেছিল, যার সঠিক অ্যান্সার হচ্ছে শ্রীহরিকোটায়, ঠিক আছে, শ্রীহরিকোটায় থেকে ছাড়া হয়েছিল চন্দ্রযান থ্রি। তো এই অ্যান্সারটি যারা যারা করেছো প্রত্যেকেই কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন আমাদের এসেছিল বার্ধক্য রোগ কোন ভিটামিনের অভাবে হয়, এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন এ ই। যারা যারা ভিটামিন ই করেছো তারা কিন্তু এখানে একটি নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন আমাদের এসছে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়, যার সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন এ। যারা যারা এখানে ভিটামিন এ করেছো তারাও কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট আমাদের আরও একটি কোশ্চেন এসেছিল যে শঙ্কর কার ছদ্মনাম, এই কোশ্চেনের সঠিক অ্যান্সার যে অপশানটি সেটি হচ্ছে মণিশঙ্কর মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এই অ্যান্সারটি যারা করেছো তারা এখানে এক নম্বর পাবে, ঠিক আছে। নেক্সট আমাদের একটি কোশ্চেন এসেছিল এখানে দেখতে পাচ্ছ বি আর আম্বেদকর জীবনী কবে মারা যায়, এটির সঠিক অ্যান্সার হচ্ছে এই অপশানটি যারা করেছো ছয় ডিসেম্বর উনিশশো ছাপান্ন, এটি কিন্তু এটির সঠিক অ্যান্সার, ঠিক আছে। এরপরে নেক্সট আরও একটি কোশ্চেন এসেছিল দেখতে পাচ্ছ জালিওয়ালাবাগ এর হত্যাকাণ্ড কবে হয়েছিল, এটির সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল যারা করেছো এটি কিন্তু তাদের সঠিক হয়েছে। নেক্সট আমাদের এখানে দেখতে পাচ্ছ পথের পাঁচালী কার লেখা, এই কোশ্চেনটি এসেছিল, যারা যারা করেছো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু এখানে সঠিক অ্যান্সার করেছো, তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের এসেছিল সন্তান হওয়ার কতক্ষণ পরে মায়ের দুধ খাওয়ানো যাবে, এটির সঠিক অ্যান্সার হচ্ছে শিশুর জন্মের পর এক ঘন্টার মধ্যে, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে যারা করেছো তারা কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাবে। তারপরে নেক্সট আমাদের এখানে একটি কোশ্চেন এসেছিল প্রোটিন কিসে পাওয়া যায়, চারটি অপশান ছিল, তার মধ্যে হচ্ছে ডাল সঠিক অ্যান্সার, যারা যারা ডাল করেছো তারা কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কে কত নাম্বার পাচ্ছ মিলিয়ে দেখে নাও, এরপরে তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে যে কার কতগুলি সঠিক হয়েছে, ঠিক আছে। তারপরে নেক্সট আমাদের কোশ্চেন এসেছিল জাতীয় কন্যা শিশু দিবস কবে পালিত হয়, এখানে যারা এগারোই অক্টোবর করেছো তাদের কিন্তু অ্যান্সারটি সঠিক হয়েছে।
নেক্সট আমাদের এসছে রোটা ভাইরাসের ফলে কি হয়? যারা যারা এখানে করেছো ডায়রিয়া, এটি কিন্তু সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমাদের দেখতে পাচ্ছ ওপিভি কখন দেওয়া হয়, এই কোশ্চেনটি আমাদের এসেছিল। তো ওপিভি দেওয়া হয় এখানে জন্মের সময় হচ্ছে সঠিক অ্যান্সার। যারা যারা করেছো জন্মের সময় তাদের কিন্তু এখানে উত্তর সঠিক হয়েছে। নেক্সট আমাদের কোশ্চেন এসেছিল আজকে পোলিও দিবস কবে পালিত হয়? এটি সঠিক অ্যান্সার হচ্ছে চব্বিশে অক্টোবর। যারা করেছো তাদের প্রশ্ন কিন্তু এখানে সঠিক হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে এন ইউএইচএম এর ফুল ফর্ম, এই কোশ্চেনটি এসেছিল, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল আরবান হেলথ মিশন, এই অপশানটি যারা করেছো তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের এসেছিল, দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছ অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পায়? এটির সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আটানব্বই। যারা যারা উনিশশো আটানব্বই সিলেক্ট করেছো তারা কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের এসেছিল যে বিহুলা উৎসব কোথায় হয় বা কোথায় পালন করা হয়, যার সঠিক অ্যান্সার হচ্ছে বিহার। যারা যারা বিহার করেছো তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের এসছে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো পঁচানব্বই সাল। যারা করেছো এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দু হাজার তেইশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কারটি কে পেয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ওয়াদিয়া রহমান। যারা করেছে ওই অপশানটি তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ এসছে আমাদের জাতীয় মানবাধিকার দিবস কবে পালিত হয়? সেটি হচ্ছে দশই ডিসেম্বর। যারা করেছো এটি সঠিক অ্যান্সার। নেক্সট আমাদের যে কোশ্চেনটি এসছে সেটি হচ্ছে ভারতের সংবিধান কবে গৃহীত হয়? যার সঠিক অ্যান্সার হচ্ছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। যারা করেছো এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের হচ্ছে ভোটার দিবস কবে পালিত হয়? যার সঠিক অ্যান্সার পঁচিশে জানুয়ারি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমাদের এখানে দেখতে পাচ্ছ স্কাইভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন সি। যারা যারা এখানে ভিটামিন সি করেছো তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কালা জ্বরের জীবাণু কে আবিষ্কার করেন? যার সঠিক অ্যান্সার হচ্ছে উপেন্দ্র উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এই এই অ্যান্সারটি যারা করেছো তারা এখানে এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে কলকাতায় মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? যা সঠিক অ্যান্সার হচ্ছে আঠেরোশো তেপ্পান্ন সালে, ঠিক আছে, আঠেরোশো তেপ্পান্ন সালে আঠাশে জানুয়ারি। এই অপশানটি যারা করেছো এখানে তোমরা এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন বিধবা বিবাহ আইন কে পাস করে? সেটি সঠিক অ্যান্সার লর্ড ক্যানিং, ঠিক আছে, এই অপশানটি যারা করেছো এটি সঠিক অ্যান্সার, এক নম্বর পাবে। নেক্সট খুবই ইজি একটি কোশ্চেন এসেছিল, পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা কটি? সকলেই জানো তেইশটি, আশা করছি সকলের এই অ্যান্সারটি সঠিক হয়েছে। নেক্সট আরও একটি কোশ্চেন বলা এসেছিল মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স কত? তোমরা সকলেই মহিলা অবশ্যই জানো আঠেরো বছর, তো আশা করছি এখানে সকলে আঠেরো বছর এই সঠিক অ্যান্সারটি করে এসছো।
নেক্সট আমাদের যে কোশ্চেন সেটি এসেছিল সতীদাহ প্রথা রোধ করেন কে? সঠিক অ্যান্সার হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এখানে এই অ্যান্সারটি যারা করেছো এখানে এক নম্বর পাবে। নেক্সট কোশ্চেন, কত বছর বয়স পর্যন্ত শিশুরা অঙ্গনওয়াড়ি পরিষেবা পায়? তোমরা সকলেই জানো ছয় বছর বয়স পর্যন্ত। এই ছয় বছর বয়স যারা করেছো এখানে তোমরাও এক নম্বর পেয়ে যাবে। একটি কোশ্চেন এসেছিল নিম্নে নিম্নলিখিত কোনটি প্রকৃতপক্ষে কাণ্ড? চারটি অপশান ছিল, এর মধ্যে একটি অপশান ছিল আলু। আলু যারা করেছো এটি কিন্তু সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ কর্কট রোগ কি বিভাগ চিকিৎসা শাস্ত্র? এটি হচ্ছে অনকোলজি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে এটি যারা করেছো এটি সঠিক অ্যান্সার। নেক্সট এখানে দেখতে পাচ্ছ স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে বাল গঙ্গাধর তিলক। এই অ্যান্সারটি যারা করেছো এখানে তোমরা এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন এসেছিল আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? যার সঠিক অ্যান্সার হচ্ছে আটই মার্চ। যারা করেছো এখানে তোমরা এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন হচ্ছে হিমোফিলিয়া কি ঘটিত রোগ? যার সঠিক অ্যান্সার হচ্ছে বংশানুক্রমিক রোগ। এটি যারা করেছো এখানে তোমরা এক নম্বর পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেন আমাদের এসেছিল জাতীয় টিকা দিবস কবে পালিত হয়? যার সঠিক অ্যান্সার ষোলোই মার্চ। এটি যারা করেছো তোমরাও কিন্তু এখানে এক নম্বর পেয়ে যাচ্ছ। তোমাদের রচনা খুবই আসান একটি রচনা এসেছিল ইসি আইসিডিএস অঙ্গনওয়াড়ির কি কর্তব্য বা ভূমিকা, এই রচনাটি এসেছিল, ঠিক আছে। তো তোমরা এখানে কে কতগুলি সঠিক অ্যান্সার দিয়েছো অবশ্যই জানাও, কোশ্চেনগুলি মিলিয়ে দেখে নাও, তারপরে দেখো কার কতগুলি অ্যান্সার সঠিক হয়েছে কমেন্টের মাধ্যমে জানাও, ঠিক আছে। তো আরও কিছু কোশ্চেন রয়েছে তোমাদের ম্যাথের কোশ্চেন, ইংলিশ কোশ্চেন, সেগুলি পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। এছাড়াও যারা পরীক্ষা দিয়েছিলে কারো কোনো কোশ্চেন মনে পড়লে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে এসে তোমরা প্রশ্নটি লিখে জানাও, তাহলে কী হবে বাকি সকলে সেই প্রশ্নটি জানতে পারবে, পাশাপাশি আমি তোমাদেরকে অ্যান্সারটিও বলে দেবো, ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।